ফ্রেন্ড, আশা করি সকলে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজ খুবই মজার মজার কিছু ভিডিও আনছি, তো প্লিজ সকলে ফুল ভিডিওটা দেখো। তো এই যে সকাল সকাল রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়ছি। তো এখান থেকে গাড়িতে উঠবো আর কি, অনেকক্ষণ দাঁড়িয়ে গাড়ি পাচ্ছিলাম না, পরে এই মামাকে পেয়েছি। তো গাড়িতে যে উঠে পড়ছি আস্তে আস্তে আর কি কলেজে যাওয়া হচ্ছে। আজকের আবহাওয়াটাও খুবই ভালো ছিল। তো আমাদের কলেজে আসলে খুবই দারুণ দারুণ অ্যাক্টিভিটিস হচ্ছে আর কি, তো ওগুলো অংশগ্রহণ নেব, তো সেই উদ্দেশ্যেই কলেজে আসা। প্রতি বছরই এমন অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়, পিকনিক হয়। তো এই যে কলেজে এসে পড়ছি, কলেজের মধ্যে ঢুকছি, ঢুকে দেখি ছেলেরা প্রস্তুতি নিচ্ছে, খেলবে আর কি। আজকে ফাইনাল ম্যাচ ছিল ছেলেদের, ক্রিকেট খেলা ছিল, ভলিবল ছিল, মেয়েদের জন্য দারুণ দারুণ খেলা ছিল। তো এই যে ছেলেরা খেলছে, তো সকলে খুবই মজা করছিলাম, উপর থেকে খেলা দেখছি। আর আসলে এই যে এখন মেয়েদের খেলা হবে, তো এই যে বল নিক্ষেপ খেলা, তো আমরা আমি যদিও কোন, তো এরপরে মেয়েদের বালিশ খেলা ছিল। তো সকলে খুবই দারুণভাবে খেলছিল, পাশে সকলে মিলে আমরা খেলা দেখছিলাম। ছেলেরা খুবই এনজয় করছিল, সাথে স্যার ম্যাডামরা অনেক বেশি এনজয় করছে, নাচ গান করছিল। তো আর কি এইভাবেই এখন হচ্ছে যে ছেলেদের ভলিবল খেলা হবে শেষে, তো তারই প্রস্তুতি চলছে আর কি। আমরা বড়ই খাচ্ছিলাম উপরে উঠে, তো আর খুবই আড্ডা দিচ্ছি, এনজয় করছি। এভাবে বসে থেকে খেলা দেখতে খুবই ভালো লাগছিলো আর কি। তো আজকেও ফুল না থেকেই বেরিয়ে পড়ছি, তো আস্তে আস্তে বাসায় চলে। আর আশা করি আজকে আমার ভিডিওটা, কলেজের এই টাইমের ভিডিওটা খুবই সকলের ভালো লাগছে। তো পুরো ভিডিওটা দেখা হয়ে গেলে কমেন্ট করো কেমন লাগছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফিজ, সকলে ভালো থেকো।